পায়ে হাত দিয়ে সালাম করতে পা সরিয়ে নিয়ে হুঙ্কার দিয়ে বলল, আমি আসিফ চৌধুরী, আমার পায়ের ধুলো ছোঁয়ার যোগ্যতা সবার হয়নি। শিউলি মুচকি হেসে দাঁড়িয়ে বলল, আপনিও মনে হয় ভুলে গেছেন, আমিও কিন্তু আসিফ চৌধুরীর স্ত্রী, সদ্য বিবাহিত স্ত্রী। আমি মানি না। আপনি না মানলে বিয়ের আসরে কবুল বলেছিলেন কেন? শেরওয়ানি পরে বাসর ঘরে এসেছেন কেন? আম্মুর কথা শুনেছি মাত্র, এর চেয়ে বেশি কিছু নয়। আপনি আর আপনার আম্মু বিয়েটা পুতুল খেলা মনে করেছেন, কিন্তু আমি কোনো খেলনা ভেবে আপনাকে বিয়ে করিনি। তাই আমি আমার 16 আনা অধিকার আদায় করেই ছাড়বো। কি বললে তুমি? অধিকার আদায় করবে? আমি কোনো চাষার মেয়েকে আমার স্ত্রী হিসেবে মানতে পারবো না। এটা কি চেনেন? এটা কে না চেনে? মোবাইল। এই মোবাইলে 3টা অক্ষর টিপে শুধু একটা কল দিতে যতটুক সময় লাগবে, কিন্তু ততটুক সময় লাগবে না পুলিশ আসতে। তুমি কি আমায় ভয় দেখাচ্ছ? বাসর ঘরে ভয় পেতে চেয়েছিলাম, কিন্তু এখন ভয় দিয়ে আমার সারা জীবনের স্বপ্ন ভালোবাসাকে জয় করতে হবে। তাই বলবো, চুপচাপ বিছানায় উঠুন। তোমার এত বড় সাহস! মাথার ঘোমটা খুলে শাড়ির আঁচল কোমরে বেঁধে শিউলি চোখ গরম করে বলল, সাহসের এখনো কিছু দেখেননি। দেখতে চাইলে আমার আসল রূপ দেখাতে পারি, কিন্তু সহ্য করতে পারবেন না। ধমক দিয়ে বলল, ওঠেন বিছানায়। আসিফ কিছুটা ভয় পেয়ে বিছানায় উঠে বসলো। শিউলি পাশে বসে বলল, চলেন বাসর শুরু করি, বলে আসিফকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। আসিফকে হ্যাঁ না বলার সুযোগ পর্যন্ত দিল না। পরের দিন রেস্টুরেন্টে আসিফের প্রেমিকা মিতুর সাথে দেখা করতে আসলো। মিতু বলল, যেভাবে বলেছি সেভাবে করছো তো? আসিফ রাগান্বিত হয়ে বলল, তোমার বুদ্ধি নিয়ে মায়ের কথা মতো তার পছন্দের মেয়েকে বিয়ে করলাম। বাসর রাতে নতুন বউকে ভয় দেখাতে বললে, ভয় দেখালাম, কিন্তু সব হিতের বিপরীত হয়ে গেল। মানে কি হয়েছে খুলে বলো তো। তোমাকে খুলে বলার আগে গতকাল বাসর রাতে নতুন বউ আমার যা কিছু আছে খুলে নিয়ে গেছে। তার মানে কি তুমি বাসর করেছো? আমি করিনি, উল্টো আমার সাথে ফুলশয্যা উদযাপন করেছে। তবে তা জোর করে, জোর করে হোক আর ইচ্ছে হোক করেছো তো। এখন যদি আমার মতো তার গর্ভেও বাচ্চা আসে, তখন তুমি কিভাবে ডিভোর্স দেবে? আসিফ ভাবনায় পড়ে গেল। মনে মনে বলল, ভুল তো করেই ফেলেছি, এখন কি করি? মিতু বলল, যা করার করেছো, এখন বাসায় চলো। ফার্মেসি থেকে একটা ট্যাবলেট নিয়ে 72 ঘন্টার আগে ট্যাবলেট খাইয়ে দিলে তাহলে আর কোনো প্রবলেম হবে না। আসিফ বলল, তুমি ঠিকই বলেছ, আর তুমি যদি আমার সাথে যাও তাহলে আমিও কিছুটা সাহস পাবো। মিতু বলল, ওষুধটা অনেক দামি, ৫,০০০ টাকার মতো দাম হবে। এইটা কোনো ব্যাপার না, আমি টাকা দিচ্ছি, তুমি কিনে নাও, সাথে বাড়তি কিছু টাকা দিও, আমার লাগবে। আচ্ছা দিচ্ছি, বলে মানিব্যাগ বের করে টাকা বের করে মিতুর হাতে দিল। মিতু বলল, তাহলে এখন চলো, তোমার বউকে একটু টাইট দিয়ে আসি। ড্রয়িং রুমে বসে বউ শাশুড়ি গল্প করছিল। শিউলির শাশুড়ি আয়েশা বেগম খুবই মিশুক প্রকৃতির একজন মানুষ। শিউলির মাথায় হাত বুলিয়ে বলল, বৌমা, আমার সরল সোজা আসিফকে তোমার কেমন লাগছে? শিউলি মুচকি হেসে বলল, আম্মা, আপনি যেমনটা সরল সোজা ভাবছেন আপনার ছেলেকে, সে কিন্তু ততটা সরল সোজা না। কি বলছো বৌমা, আসিফ কি কিছু উল্টোপাল্টা করেছে? না আম্মা, তেমন কিছু নয়। আমি বলতে চাচ্ছি আপনার ছেলে মোটামুটি চালাক আছে। ও তাই?
আমি তো আবার ভয় পেয়ে গিয়েছিলাম, কি না কি। শিউলি বলল, আম্মা আপনি বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি, বলেই রান্নাঘরের দিকে চলে গেল। আয়শা বেগম রিমোটটা হাতে নিয়ে টিভি দেখতে লাগলো। সিঁড়ি দিয়ে আসিফ আর মিতু উপরে উঠছে। আসিফ মিতুর হাত টান দিয়ে দাঁড় করিয়ে বলল, এই শোনো না, এই যে আমি আর তুমি আম্মার সামনে যাচ্ছি, তার মানে তো আম্মা সব জেনে গেল। তারপর কি হবে তুমি বুঝতে পারছো? কি হবে? সবাই জানবে তোমার সন্তান আমার গর্ভে, জানার পর তোমার আমার ধুমধাম করে বিয়ে হবে। আসিফ বলল, এটা কেমন কথা হলো? লোকজন কি বলবে? গতকালই তো আমার বিয়ে হয়েছে, আবার বিয়ে? আবার বিয়ে হলে সমস্যা কোথায়? সমস্যা তো তুমি করলে। আমি যখন আমার বিয়ের কথা বললাম তখন তুমি বললে তোমার পেটে আমার সন্তান। তখন আমি বললাম তাহলে চলো আম্মুর সামনে গিয়ে দাঁড়ায়, আম্মু নিশ্চয় আমাদের সম্পর্কটা মেনে নেবে। কিন্তু তখন তুমি রাজি হলে না। এখন আমার বিয়ের পরে কেন আমাকে জানাতে চাইছো? আগে বাসার ভেতর চলো, তারপর তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আমার কিন্তু ভয় করছে। আরে কোনো ভয় নেই, আমি আছি না, বলেই দুজনে বাসার দিকে পা বাড়ালো। কলিং বেলের আওয়াজে ড্রয়িং রুম থেকে বের হয়ে আয়শা বেগম দরজা খুলতেই মিতু ভেতরে ঢুকে তাকে সালাম করলো। আয়শা বেগম অবাক হয়ে বলল, কে তুমি? আসিফ পাশে এসে দাঁড়ালো। মিতু কান্নার ভান করে কান্না করতে লাগলো। আয়শা বেগম বলল, আসিফ এই মেয়েকে এভাবে কান্না করছে কেন? আসিফ চুপচাপ দাঁড়িয়ে রইল। মিতু বলল, আমি মা হতে যাচ্ছি। আয়শা বেগম বলল, তুমি মা হতে যাচ্ছ ভালো কথা, কিন্তু আমার বাসায় এসে আমাকে দেখে কেন কান্নাকাটি করছো? মিতু বলল, আমি আপনার ছেলের বাচ্চার মা হতে যাচ্ছি। আয়শা বেগম এমন কথা শুনে চমকে উঠল। আসিফ আমার সাথে প্রেম করে আমাকে প্রেগনেন্ট করেছে, আর জানতে পেরেছি ও অন্য মেয়েকে বিয়ে করেছে। আম্মা আপনি বলুন, আমার আর আপনাদের বংশের প্রদীপের কি হবে? এমন সময় হাতে তালি দিতে দিতে শাশুড়ির পাশে এসে দাঁড়িয়ে শিউলি বলল, বাহ দারুণ নাটক, এবারও খুব ভালো অভিনয় করেছেন মিস লাইজু আক্তার। শিউলির এমন কথা শুনে সবাই অবাক হয়ে শিউলির দিকে তাকিয়ে রইল। মিতু বলল, আপনি কে? আর কে লাইজু? আমি কোনো লাইজুকে চিনি না, আপনি নিজেকে নিজে চিনতে পারছেন না? বিশ্ব বাটপার লাইজু আক্তার। আসিফ বলল, তুমি কি সব আজে বাজে কথা বলছো? ওর নাম মিতু, ও লাইজু হতে যাবে কেন? শিউলি বলল, আপনি চুপ থাকুন, আপনি যে চিটিংবাজের পাল্লায় পড়েছেন সেটা বোঝার মতো বয়স আপনার হয়নি। মিতু কান্না করতে করতে বলল, আসিফ তোমার সামনে এই মহিলা আমাকে অপমান করছে আর তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো, কিছু বলছো না কেন? আসিফ উত্তেজিত হয়ে বলল, শিউলি আজ তোমাকে আর ছাড় দেওয়া যাবে না। আয়শা বেগম বলল, আসিফ তুই থাম। বোমা তুমি কি বলছো এসব? এই মেয়েকে তুমি আগে থেকে চেনো? হ্যাঁ আম্মা, আমি এই বাটপারকে আরো 2 বছর আগে থেকে চিনি। আসিফ বলল, তুমি ওকে বাটপার বলছো কেন? কেন বলছি শুনবে? তাহলে শোনো, 2 বছর আগে আমার বড় জামিল দিন দিন কেমন যেন নিশ্চুপ হয়ে যাচ্ছে। আগে যেমন আমাকে আদর করতো, হাসি খুশিতে বাসা মাতিয়ে রাখতো, এখন আর তেমন নেই। অফিস থেকে বাসায় এসে চুপচাপ রুমের মধ্যে বসে থাকে। আমি অনেকবার জানতে চেয়েছি, কিন্তু বারবার এড়িয়ে যাবার চেষ্টা করেছে। ভাবির কাছে জিজ্ঞেস করলাম, ভাবিও একই কথাই বলল, তার সাথেও নাকি ইদানিংকাল খুব কম কথা বলে। আমি তো অবাক হলাম, আমাদের সাথে কম কথা বলছে তা না হয় মানা যায়, কিন্তু 1.5 মাস হলো বিয়ে করেছে, নতুন বউকে এড়িয়ে চলছে, কিন্তু কেন? আমাকে জানতেই হবে। কিছুদিন পর সকালবেলা আব্বা ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে। এমন সময় দরজা খুলে অপরিচিত একটা মেয়ে এসে আব্বার পা ধরে কান্নাকাটি করতে লাগলো। আব্বা অবাক হলো, কিন্তু কিছুই বুঝতে পারলো না। আব্বা দাঁড়িয়ে মেয়েটিকে হাত ধরে তুলে বলল, তুমি কে মা? এভাবে কান্না করছো কেন? মেয়েটি বলল, আমার নাম লাইজু, আমি বাচ্চার মা হতে যাচ্ছি। তুমি বাচ্চার মা হতে যাচ্ছ বুঝলাম, কিন্তু আমার কাছে এসে কান্না করছো কেন? এমন সময় আমি আর ভাবি কান্নার আওয়াজ শুনে ড্রয়িং রুমে যা শুনলাম তা কল্পনায় কোনোদিনও ভাবিনি। লাইজু বলল, আমি আপনার ছেলের বাচ্চার মা হতে যাচ্ছি। ভাই রুম থেকে এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, আব্বা সব মিথ্যে কথা। আব্বা কি বলবে কিছুই বুঝতে পারলো না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। আমি বললাম, আমার ভাইয়া বলছে মিথ্যে কথা, আপনি কিভাবে বুঝলেন আমার ভাইয়া আপনার পেটের সন্তানের বাবা? লাইজু বলল, কি বললেন, কিভাবে বুঝলাম? আপনার ভাইকে জিজ্ঞাসা করুন 5 মাস আগে আমাকে হোটেলে নিয়ে শারীরিক সম্পর্ক করেছে কিনা। আমি বললাম, তাহলে তো আপনার গর্ভে সন্তানের বয়স এখন 3 থেকে 4 মাস হবার কথা, কিন্তু আপনাকে দেখে তো মনে হয় না। ভাইয়া বলল, বিশ্বাস করো এই মেয়ে আমাকে ষড়যন্ত্রে জাল বিছিয়ে আটক করতে চাইছে, মোটা অঙ্কের টাকা খুঁজছে। ভাবি কান্না করতে লাগলো। আমি ভাবিকে ধমক দিয়ে লাইজুকে বললাম, কত টাকা হলে আপনি ভাইয়ার পিছু ছাড়বেন? লাইজু চোখের পানি মুছে বলল, 10 লাখ টাকা হলে আমি আমার সন্তানকে নিয়ে চলে যাব। আব্বু বলল, তোরা এসব কি বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি বললাম, আব্বা একটু পর সব কিছুই বুঝতে পারবে, তা আপনাকে টাকা দেব, তবে তার আগে একটা লিখিত দলিল করতে হবে, ডাক্তারের কাছে পরীক্ষা করতে যেতে হবে, তা আপনি কি আজ যাবেন? লাইজু আমতা আমতা করে বলল, দলিল আর পরীক্ষার কি দরকার? দরকার আছে, যত সময় প্রমাণ না হবে আপনার গর্ভে সন্তানের বাবা ভাইয়া, তত সময় আমরা তো টাকা দিতে পারবো না। লাইজু কিছুটা ভয়ে ভয়ে বলল, আমি তো বড় প্রমাণ, আর কিসের প্রমাণ দরকার? তাহলে চলুন আগে মেডিকেলে যাই, পরীক্ষা করি, তারপর না হয় বাড়িটা বিক্রি করে আপনাকে টাকা দেব। বলার বাকি লাইজু দৌড় দিতে আর সময় নিল না, দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। সবাই তো অবাক, আমি হা হা করে হেসে উঠলাম। শিউলির কথা শেষ না হতে মিতু দরজা খুলে দৌড় দিতে চাইল, আসিফ কপাত করে ধরে ফেলল। মিতু ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। শিউলি বলল, আমার ভাইয়ের সময় তুই দৌড়ে রেহাই পেয়েছিস, এবার আমার স্বামীর সাথে একই কাহিনী করলি, এবার আর তোকে ছাড়ছি না। আম্মা পুলিশ মামাকে ফোন দিন, একে এবার জেলের ভাত খাওয়াবো। মিতু কান্নাকাটি করে অনুনয় বিনয় করে মাফ চাইতে লাগলো। আয়শা বেগম বলল, আসিফ আমার বৌমা তো সেই লেভেলের বুদ্ধিমতী মেয়ে। আসিফ মাথা চুলকাতে চুলকাতে বলল, তাই তো দেখছি আম্মা। প্রিয় ভিউয়ার্স, এজন্যই মুরব্বীরা বলে, কারোর জন্য গর্ত খুঁড়ে রাখলে সেই গর্তে নিজেও পড়তে পারেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।